হ্যালো বন্ধুরা, welcome to our channel Optimize Study. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নারী ক্ষমতায়ন সম্বন্ধে। এর আগের দিন আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম নারী ক্ষমতায়ন সম্বন্ধে। সেখানে সমস্ত সংবিধানের বিভিন্ন আর্টিকেল, অ্যামেন্ডমেন্ট এবং বিভিন্ন অ্যাক্টের সম্বন্ধে, আইপিসির সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। আর আজকে আলোচনা করা হবে যে নারী ক্ষমতায়নের যে জেনারেল টপিকগুলো, যে নারী ক্ষমতায়ন এখনও কেন ইন্ডিয়াতে সম্ভব হচ্ছে না বা নারী ক্ষমতায়নের বর্তমানে কী কী সমস্যা রয়েছে, এই জেনারেল টপিকগুলো, সেগুলো সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা ICDS মেনের প্রিপারেশন নিচ্ছ তারা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাদের আগের ভিডিওটাও অবশ্যই দেখে নিও। সেটা তোমাদের ক্ষমতায়নের যে টপিকটা রয়েছে সেটার উপর একটা ভাস্ট প্রিপারেশন নিতে হেল্প করবে। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং আমাদের ভিডিওগুলোকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে ও আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো নারী ক্ষমতায়নের সম্বন্ধে প্রথমে এখানে সংজ্ঞাটা আলোচনা করা হয়েছে যে নারী ক্ষমতায়ন কাকে বলে। তো নারী ক্ষমতায়ন কাকে বলে? নারীর ক্ষমতায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে নারীরা তাদের পূর্বের অবস্থান থেকে বেরিয়ে এসে নিজেদের যোগ্যতাকে তুলে ধরতে পারেন এবং পরিবার, সমাজ বা গণজীবনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের সিদ্ধান্ত ও অবস্থানকে তুলে ধরেন। তো এই সংজ্ঞাটাই আমরা গতদিনের ভিডিওটাতেও ইউজ করেছিলাম নারীর ক্ষমতায়ন কাকে বলা হয়। তো সংজ্ঞাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে মনে রাখবেন। নেক্সট হচ্ছে নারী ক্ষমতায়নের ব্যাপারে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় মৌলিক অধিকারে, নির্দেশমূলক নীতিতে, মৌলিক কর্তব্য ও বিভিন্ন অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে ও পুরুষদের সমান অধিকার মহিলাদের দেওয়া হয়েছে। তো এখানে যা বলা হলো যে ভারতীয় সংবিধানে কোথায় কোথায় নারীদেরকে ক্ষমতায়ন দেওয়া হয়েছে এবং আগের ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করেছি সমস্ত আর্টিকেল সমেত। নেক্সটে যাচ্ছি। এরপরে হচ্ছে যে নারী ক্ষমতায়নের সমস্যা, নারী ক্ষমতায়ন কেন হচ্ছে না এখন? তো ফার্স্ট হচ্ছে নিম্নমানের সামাজিক ও মানব সম্পদ উন্নয়ন। তো সামাজিক মানে সোশ্যাল যে ডেভেলপমেন্ট এবং হিউম্যান ডেভেলপমেন্ট সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না, লো রেটে হচ্ছে, যে কারণে নারী ক্ষমতায়নের একটা সমস্যা হচ্ছে। নেক্সট হচ্ছে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে মহিলাদের স্বল্প অংশগ্রহণ। তো যদিও রাজনৈতিক ক্ষেত্রে মহিলারা আমাদের এখানে অংশগ্রহণ করে, কিন্তু তথাপিও নিজেরা কিন্তু সব ডিসিশন নেয় না। তো এই ব্যাপারটা আমরা নেক্সটে আলোচনা করব। এবং সামাজিক ক্ষেত্রেও কিন্তু সামাজিক যে বিভিন্ন ডিসিশন সমাজে, সেগুলোও কিন্তু নারীদেরকে খুব একটা নিতে দেওয়া হয় না। নেক্সট হচ্ছে নারীদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন। তো এই জিনিসটা কিন্তু একটা ভীষণ বড় ফ্যাক্টর, তাদের মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়। নেক্সট হচ্ছে সুরক্ষা ও নিরাপত্তার অভাব। তো সুরক্ষা এবং নিরাপত্তা নারীদেরকে সঠিকভাবে দেওয়া হয় না, ফলে উচ্চশিক্ষা এবং বাইরে গিয়ে কাজকর্ম এই সমস্ত কিছু করতে কিন্তু নারীরা নিরাপত্তা বোধ করেন না, যার ফলে কিন্তু নারীর ক্ষমতায়নে সমস্যার সৃষ্টি হচ্ছে। নেক্সট হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে নারীদের স্বল্প অংশগ্রহণ। তো নারীদের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুবই বেহাল, আমাদের দেশেও বেহাল এবং বিশ্বেও বেহাল। এর আগের দিন আমরা এই ব্যাপারটাতে আলোচনা করেছিলাম, সেখানে আমরা অনেক ডেটাও দিয়েছিলাম, আপনারা কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। নেক্সট হচ্ছে কী করে নারী ক্ষমতায়ন লাভ করা সম্ভব। তো স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা, সুরক্ষা প্রভৃতি নারীদেরকে প্রদান করতে হবে। শুধুমাত্র জনসাধারণের জন্য উন্মুক্ত জায়গায় সুরক্ষা ও নিরাপত্তা প্রদান করা ছাড়াও অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য, পারিবারিক, মানসিক ও আবেগ সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে নারীদেরকে সুরক্ষা প্রদান করতে হবে। যদি এ সমস্ত কিছু নারীদের প্রদান করা যায় তাহলে বলা যায় যে নারীদের ক্ষমতায়ন হয়েছে। তো নারীদেরকে কিন্তু সামাজিক নিরাপত্তা, সুরক্ষা, শিক্ষার দিক দিয়ে নিরাপত্তা এবং শিক্ষা প্রদান করা, স্যানিটাইজেশন ঠিকঠাক করা, এই সমস্ত কিছু কিন্তু করতে হবে। এবং শুধুমাত্র জনসাধারণের জন্য উন্মুক্ত জায়গায় সুরক্ষা ও নিরাপত্তা প্রদান করলেই চলবে না, মানে জাস্ট সোশ্যাল সিকিউরিটি দিলেই চলবে না। এছাড়া ইকোনমিক্যাল যে সিকিউরিটি চাই, ইকোনমিক্যাল ফ্রিডম প্লাস ইকোনমিক্যাল যে সিকিউরিটি হয়, অর্থনৈতিক স্বাধীনতা এবং সুরক্ষা, সেটা প্রদান করতে হবে। সমাজের বিভিন্ন স্তরে যেন নারীরা ভয়হীনভাবে চলতে পারে সেই জায়গাটাতেও কিন্তু সুরক্ষা এবং নিরাপত্তা নারীদেরকে প্রদান করতে হবে। এছাড়া স্বাস্থ্য, পারিবারিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে নারীদেরকে সুরক্ষা প্রদান করতে হবে। অনেক নারী রয়েছেন যে পারিবারিক অশান্তির জোরে তাদের মৃত্যু অবধি হয়, অনেকেই আছে সুইসাইড করতে বাধ্য হয়, তো সেই জায়গায় কিন্তু নিরাপত্তা এবং সুরক্ষা প্রদান করতে হবে। এছাড়া বিভিন্ন মানসিক এবং আবেগ সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তাদেরকে সুরক্ষা প্রদান করতে হবে। নেক্সটে যাচ্ছি, এরপরে হচ্ছে ভারতবর্ষে নারীর ক্ষমতায়ন এখনও একটি সমস্যা কেন? তো পরবর্তী বৈদিক যুগ থেকেই ভারতে নারীদের সঙ্গে বিভিন্ন বৈষম্যমূলক আচরণ শুরু হয়েছিল। এখানে আমরা জাস্ট হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করেছি যে ইতিহাসে কী হয়েছিল এবং কেন এখনও সমস্যাটা হচ্ছে সেটা আমরা অনেক গোড়ার থেকে গিয়ে দেখবো যে কেন আমাদের সোসাইটিতে নারীদের এখনও এতটা অবহেলা করা হয়, নারীদের ক্ষমতায়ন এখনও এতটা কেন সম্ভব হচ্ছে না, সেটা আমরা প্রাচীন যুগের ইতিহাস থেকে শুরু করব। তো পরবর্তী বৈদিক যুগ থেকেই ভারতের নারীদের সঙ্গে বিভিন্ন বৈষম্যমূলক আচরণ শুরু হয়েছিল। তো পরবর্তী বৈদিক যুগেই কিন্তু সতীদাহ প্রথা, বাল্যবিবাহ এই সমস্ত জিনিসগুলো কিন্তু পরবর্তী বৈদিক যুগেই শুরু হয়েছিল। এরপরে হচ্ছে এক শ্রেণীর স্বার্থলোভী পুরুষেরা নিজেদের স্বার্থে বিভিন্ন নিয়মকানুন প্রণয়নের মাধ্যমে নারীদের অবহেলা করতে শুরু করে। ধীরে ধীরে বিভিন্ন ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার যেমন সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, পুরুষদের বহুবিবাহ, দাসী প্রথা, পর্দা প্রথা, কন্যাভ্রূণ হত্যা, শিক্ষা ও স্বাস্থ্যে অবহেলা প্রভৃতির কারণে ভারতীয় সমাজ ব্যবস্থা চরম পুরুষতান্ত্রিক হয়ে ওঠে এবং নারীরা বৈষম্যের শিকার হতে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টর, নারীদের সঙ্গে বৈষম্য হয়, যার কারণে কিন্তু নারীর ক্ষমতায়ন পিছিয়ে যায়। ঊনবিংশ শতকের শুরুর দিকে বিভিন্ন সমাজ সংস্কারক যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও, স্বামী বিবেকানন্দ প্রমুখের হাত ধরে যে নারীর ক্ষমতায়ন শুরু হয়েছিল তা স্বাধীন ভারতে এখনও পূর্ণরূপে অর্জন করা সম্ভব হয়নি। তো আমরা এতক্ষণ থেকে কি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা আলোচনা করছিলাম, এবার আমরা ঢুকে যাচ্ছি স্বাধীন ভারতের, মানে স্বাধীন ভারতে এখনও সেটা কেন একটা ফ্যাক্টর হচ্ছে, কেন নারীর ক্ষমতায়ন সম্ভব হচ্ছে না, এখানে আমরা এখন ঢুকে যাচ্ছি।
তো নেক্সট হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধার্মিক এই সমস্ত ক্ষেত্রে এখনও পুরুষদের আধিপত্য বর্তমান। তো এই সমস্ত ক্ষেত্রে এখনও কিন্তু নারীরা পুরুষদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো এরপরে কিন্তু আমরা এই পয়েন্টগুলো সম্বন্ধে ডিটেলে আলোচনা করবো যে সামাজিক ক্ষেত্রে কেন এখনও নারীর ক্ষমতায়ন সম্ভব হয়নি বা অর্থনৈতিক ক্ষেত্রে কেন হয়নি, রাজনৈতিক ক্ষেত্রে, এই পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু আমরা আলোচনা করব। তো এবারে আমরা ঢুকে যাচ্ছি সামাজিক ক্ষেত্রে, ঠিক আছে? তো সামাজিক ক্ষেত্রে কেন সম্ভব হয়নি? কেন কি পরিবার পরিকল্পনা, বৈবাহিক ধর্ষণ, পণ সংক্রান্ত অত্যাচার, যে কারণে কিন্তু এখনও অনেক মহিলাকে মৃত্যুবরণ করতে হয়। এরপর আছে জীবনসাথী নির্বাচন, বাল্যবিবাহ প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে নারীরা এখনও পরাধীন। তাদেরকে কিন্তু এখনও স্বাধীনতা দেওয়া হয়নি যে তারা তাদের জীবনের এই ডিসিশনগুলো নিতে পারে, যে তারা তাদের ফ্যামিলি প্ল্যানিং কীভাবে করতে যাচ্ছে। যদিও এখন সরকার সেটাকে আইন করে বন্ধ করে দিয়েছে, কিন্তু কিছুদিন আগে অবধি ভারতবর্ষে কী হতো যে নারীরা যেহেতু পরিবার পরিকল্পনায় অংশগ্রহণ বা তাদের মতামতে কোনো গুরুত্ব থাকতো না, তো তাদের সন্তান প্রসব করতে করতে কিন্তু শারীরিক অবস্থায় খারাপ হয়ে যেত এবং অনেক অল্প বয়সেই তারা মৃত্যুবরণ করতেন। তো এটাও কিন্তু নারীর ক্ষমতায়নের পথে একটা অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। এই সমস্ত সামাজিক বিভিন্ন কারণে কিন্তু নারীর ক্ষমতায়ন এখনও সম্ভব হচ্ছে না। নেক্সট হচ্ছে সামাজিক নিরাপত্তার অভাবে, যেমন ধর্ষণ, শ্লীলতাহানি, পাচার। তো এই জিনিসগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টর। এই জিনিসগুলোর জন্য এখনও নারীরা বাইরে গিয়ে স্বাধীনভাবে কাজ করা অথবা পড়াশোনা করার ক্ষেত্রে কিন্তু সেফটি ফিল করে না। এই সামাজিক নিরাপত্তার অভাবেই কিন্তু নারীরা এখনও নাইট ডিউটি করা, যে কাজগুলো বাড়ির বাইরে গিয়ে নাইটে করতে হয়, তারা কিন্তু এখনও সেটা করতে ভয় পায় এবং তাদের পার্টিসিপেশন সেখানে স্বাভাবিকভাবে কমে যায়। এটা নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। লাইনটা কি লেখা হয়েছে যে সামাজিক নিরাপত্তার অভাবে যেমন ধর্ষণ, শ্লীলতাহানি, পাচার, তো এই সমস্ত কিছু অভাবে কী হয়, নারীরা বাড়ির বাইরে গিয়ে কর্ম ও উচ্চশিক্ষা গ্রহণ করতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, যা নারীর ক্ষমতায়নের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। নেক্সট যাচ্ছি, এবার দেখব রাজনৈতিক ক্ষেত্র। সংসদে নারীদের উপস্থিতি খুব কম। সংসদে নারীদের জন্য এখনও কোনো সংরক্ষণ প্রদান করা হয়নি। যে বিলটা নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু এখনও অ্যাক্টে পরিণত হয়নি, সেটা পেন্ডিং রয়েছে। তো যদি নারীরা ডিসিশন মেকিংয়েই অংশগ্রহণ করতে না পারে, দেশের আইন প্রণয়নের ক্ষেত্রে অংশগ্রহণ করতে না পারে, তাহলে কিন্তু নারীদের ক্ষমতায়ন করাটা খুব একটা সম্ভব হবে না। কেন কি নারীর ক্ষমতায়নের একটা বড় অংশ হচ্ছে তাদেরকে নিজের সিদ্ধান্তটা কিন্তু নিজেকে গ্রহণ করতে হবে। তো সংসদে নারীদের উপস্থিতি বৃদ্ধির জন্য কিন্তু একটা বিল নিয়ে আসা হয়েছে, যেটাতে হচ্ছে 1/3 যে সিটগুলো থাকবে তার 1/3 সিট নারীদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে, কিন্তু বিলটা এখনও অ্যাক্টে পরিণত হয়নি। নেক্সট হচ্ছে যদিও পঞ্চায়েত ও পৌরকেন্দ্রে নারীদের জন্য আসন সংরক্ষিত রয়েছে, কিন্তু বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে নারীরা এখনও পুরুষদের কর্তৃক নিয়ন্ত্রিত হয়।
তো আমরা কিন্তু এর আগের দিনে আলোচনা করেছিলাম যে পঞ্চায়েত ও পৌরকেন্দ্রে কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে নারীদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে, সেটা বর্তমানে কোন আর্টিকেলের আন্ডারে আসে, এই সমস্ত কিছু কিন্তু আগের দিনে আলোচনা করা হয়েছে। কিন্তু যদিও নারীদের জন্য এই আসনগুলো সংরক্ষিত রয়েছে, কিন্তু নারীরা স্বাধীনভাবে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডিসিশন নিতে পারে না। সেখানে তার স্বামী অথবা তার পরিবার তাকে কিন্তু চালিত করে। যে কোনো ডিসিশনের ক্ষেত্রে তার স্বামী অথবা তার পরিবার বেশিরভাগ ক্ষেত্রেই তাকে চালিত করে। তো এই জায়গাটা যদি তারা নিয়ন্ত্রিত হয় তাহলে কিন্তু সঠিকভাবে নারীর ক্ষমতায়ন হচ্ছে না, জাস্ট একটা প্রভিশন রয়েছে সেটার ভুলভাবে ইউজ করা হচ্ছে। এরপরে হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র। অর্থনৈতিক ক্ষেত্রে নারীদের অবস্থা কিন্তু খুবই খারাপ ইন্ডিয়াতে। জমি ও অন্যান্য ধন সম্পদে নারীদের নিয়ন্ত্রণ ও আধিপত্য খুবই কম। তো যদিও ভারতবর্ষে নারীদের সম্পত্তির অধিকার মানে রাইট টু প্রপার্টি প্রদান করা হয়েছে, কিন্তু সামাজিক চাপ ও অজ্ঞতার কারণে নারীদের সম্পত্তির উপর বিশেষ কোনো নিয়ন্ত্রণ নেই। যদিও আইন প্রণয়ন করে নারীদেরকে তার বাবার সম্পত্তিতে অংশগ্রহণ দেওয়া হয়েছে, কিন্তু বেশিরভাগ নারীরাই সেটার ক্লেম করে না, এবং বিভিন্ন ক্ষেত্রে যদি ভাই বা তার দাদারা সেই সম্পত্তি জোরদখল করে, তবুও কিন্তু নারীরা আইনি সহায়তা নিতে চায় না, কেন কি তারা সেই বিষয়টাতে অজ্ঞ এবং সচেতনতার অভাবের জন্যই কিন্তু এই জিনিসটা হচ্ছে। নেক্সটে যাচ্ছি। নেক্সট হচ্ছে গৃহস্থলীর কাজকর্ম ও সন্তান লালন পালন, যেটাকে বলা হয় কেয়ার ইকোনমি, সেটাকে কিন্তু দেশের মোট অর্থনৈতিক আয়ের মধ্যে গণ্য করা হয় না। তো জিডিপির মধ্যে কিন্তু নারীরা যে কাজকর্মটা প্রতিনিয়ত করেন, তাদের গৃহস্থলীর কাজকর্ম এবং সন্তানের লালন পালন বা বড়দের সেবা করা, সেই জিনিসটাকে কিন্তু জিডিপির মধ্যে কাউন্ট করা হয় না, বা আমাদের দেশের অর্থনৈতিক আয়ের মধ্যে সেটাকে কাউন্ট করা হয় না, যে কারণে তারা যে কাজটা করে সেটা অনেকটা বিনা পয়সায় করে। নেক্সট হচ্ছে বিভিন্ন কাজের দক্ষতা কম থাকার জন্য তারা বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারে না। তো নতুন নতুন কাজের জন্য নতুন স্কিল দরকার হয়, যেটা নারীদের মধ্যে অনেক সময় থাকে না। তুলনামূলকভাবে পুরুষদের তুলনায় মহিলাদেরকে কিন্তু এই সমস্ত কাজে কমই পার্টিসিপেট করতে দেওয়া হয় পরিবারের তরফ থেকে। তো এই জায়গাটা কিন্তু নারীরা পিছিয়ে রয়েছে। নেক্সট হচ্ছে ভারতবর্ষে এখনও নারী শিক্ষার হার অনেক কম। তো 2011-র সেন্সাস অনুযায়ী 65.5% হচ্ছে নারী শিক্ষার হার ইন্ডিয়াতে। তো নারীরা যদি বেসিক এডুকেশনটাই না পায়, তারা যদি শিক্ষিতই না হয়, তাহলে যে কোনো কাজে তারা কীভাবে অংশগ্রহণ করবে, এবং তাদের অংশগ্রহণ করাটা কিন্তু সেক্ষেত্রে খুব টাফ হয়ে যায়। এবং যে কোনো কোম্পানি বা ফ্যাক্টরিতে স্কিল্ড ওয়ার্কারই কিন্তু চায়। তো সেক্ষেত্রে যদি নারীরা অংশগ্রহণ করতেও চায়, তাহলে কিন্তু তাদেরকে অনেক কম পয়সায় অনেক বেশি পরিশ্রম করতে হবে, কেন কি তাদের স্কিলের অভাব রয়েছে, তাদের সে কারণে কিন্তু তারা ভালো পজিশনে যেতে পারবে না, যেটা হচ্ছে নারীর ক্ষমতায়নের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। তো 2020-তে নারী শিক্ষার হার হচ্ছে 70.3%, এটা নতুন দিয়েছে, যদিও পরীক্ষায় আসলে লাস্ট সেন্সাসের ডেটাটাই চায়, তো এটাও দেখে রাখবেন। নেক্সটে যাচ্ছি।
নেক্সট হচ্ছে কর্মরত মহিলাদের ঘর সংসার ও কাজ উভয়েরই দায়িত্ব পালন করতে হয়, যা অনেক নারীকেই বাধ্য করে গৃহবধূ হয়ে থাকতে। তো নারীদের উপযোগী কাজের পরিবেশ, এই পরিবেশটা কিন্তু এখনও আমাদের দেশে মহিলাদেরকে প্রদান করা হয় না। তাদের সন্তান হওয়ার পরে সেই সন্তানের দেখভালের যথাযথ ব্যবস্থা কিন্তু আমাদের দেশে এখনও নেই, যে কারণে অনেক নারীকেই সন্তান হওয়ার পরে চাকরি ছাড়তে হয়। তো এই জায়গাটা কিন্তু নারীর ক্ষমতায়নের পথে অনেক বড় একটা বাধা। নেক্সট হচ্ছে ধার্মিক ক্ষেত্রে। ধার্মিক ক্ষেত্রে হচ্ছে কি, ধর্মের বেশিরভাগ নিয়ম রীতি পুরুষতান্ত্রিকতাকেই প্রাধান্য দেয়। তো যেমন পর্দা প্রথা, উপবাস, এই সমস্ত কিছু কিন্তু ধর্মের যে বিভিন্ন রীতিনীতি সেটা কিন্তু পুরুষতান্ত্রিকতাকেই প্রাধান্যটা বেশি দিচ্ছে। নেক্সট যাচ্ছি, তো এই সমস্ত কিছুকে কীভাবে নিরাময় করা যাবে বা নিরাময়ের পদ্ধতি কী? তো আমরা পয়েন্ট বাই পয়েন্ট দেখেছিলাম, তো এবার আমরা পয়েন্ট বাই পয়েন্টই আলোচনা করবো যে কোন কোন ক্ষেত্রে কীভাবে এটাকে নিরাময় করা সম্ভব। তো সামাজিক ক্ষেত্রে কীভাবে নিরাময় করা সম্ভব? প্রয়োজনীয় শিক্ষা ও সচেতনতামূলক প্রচার ও কাজকর্মের মাধ্যমে নারীদের মনোভাব বা মানসিকতার পরিবর্তন করতে হবে, যাতে তারা নিজস্ব অস্তিত্ব, উপস্থিতি ও অভিব্যক্তি সম্পর্কে সচেতন ও জাগরুক হয়। তো আমাদের দেশের এখনও অনেক নারীরা কিন্তু নিজস্ব অস্তিত্ব সম্বন্ধেই ওয়াকিবহাল নয়, তার কী ক্ষমতা রয়েছে, সে কতটা কী করতে পারে সে নিজেই জানে না। এবং আমাদের দেশের অনেক নারীরই এখনও এরকম মানসিকতা রয়েছে যে ঘর সংসার ও সংসার পালনই এক নারীর প্রধান দায়িত্ব, এছাড়া আর তার কোনো কাজ করার প্রয়োজন হয় না। তো সেই জায়গাটাকে কিন্তু প্রয়োজনীয় শিক্ষা দিয়ে এবং বিভিন্ন সচেতনতামূলক প্রচার করে তার এই মানসিকতার পরিবর্তন করতে হবে, যাতে সে নিজেই বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে। নেক্সট যাচ্ছি, এরপরে হচ্ছে রাজনৈতিক ক্ষেত্র। তো রাজনৈতিক ক্ষেত্রে কী কী করতে হবে? সংসদে নারীদের উপস্থিতি বৃদ্ধির জন্য আইন প্রণয়ন করতে হবে ও তার নিয়মকানুনকে কঠোর করতে হবে ও তার যথাযথ পালন করতে হবে। তো সংসদে নারীদের উপস্থিতি বৃদ্ধির জন্য যে বিলটা রয়েছে সেটাকে আইনে পরিণত করতে হবে এবং তার যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলোকে কঠোরভাবে পালন করতে হবে, যাতে নারীরা বিভিন্ন আইন তৈরির ক্ষেত্রে পার্টিসিপেট করতে পারেন। নেক্সট হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের জন্য নারীদের যথাযথ শিক্ষা প্রদান করে তার উপযোগী করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে নারীরা যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, কেন কি তাদের শিক্ষার অভাব রয়েছে, তারা সেই পরিমাণ শিক্ষিতই নয় যে নিজের ডিসিশনটা নিজে নিতে পারে। তো সেই শিক্ষাটা তাদেরকে প্রদান করতে হবে যাতে তারা নিজের ডিসিশন নিজে গ্রহণ করতে পারে। নেক্সট যাচ্ছি অর্থনৈতিক ক্ষেত্রে কী করতে হবে? বিভিন্ন নতুন কাজের জন্য প্রয়োজনীয় শিক্ষা প্রদান ও ব্যবসার প্রতি নারীদের উৎসাহী করতে হবে। তো নতুন নতুন ব্যবসা করার জন্য তাদেরকে বিভিন্ন স্কিল তাদের ডেভেলপ করতে হবে, যেটা এখন বিভিন্ন ভোকেশনাল কোর্সে করানো হয় নারী এবং পুরুষ উভয়দের জন্যই, কিন্তু সেগুলো সঠিক প্রণয়ন হয় না, যে কারণে তারা তাদের সার্টিফিকেট পায় কিন্তু সঠিক স্কিলটা শিখতে পারে না। তো সেই জায়গাটা কিন্তু প্রশাসনের নজর দেওয়া উচিত। তো বিভিন্ন নতুন নতুন কাজ শেখাতে হবে এবং তাদেরকে ব্যবসা করার জন্য উৎসাহী করতে হবে। নেক্সট হচ্ছে মহিলা উদ্যোক্তাকে উৎসাহ দিতে আর্থিক অনুদান প্রদান করতে হবে। তো মেয়েরা যদি ব্যবসা শুরু করে তার প্রধান অন্তরায় হয়ে দাঁড়াবে হচ্ছে কি আর্থিক অনুদান বা একটা মোটা অঙ্কের পয়সা, একটা মোটা অঙ্কের অর্থ। তো সেই আর্থিক অনুদান যদি সরকারের তরফ থেকে প্রদান করা হয় এবং নারীদেরকে যদি যথাযথ শিক্ষা এবং উৎসাহ দেওয়া হয় ব্যবসার প্রতি, তাহলে কিন্তু নারীর ক্ষমতায়ন অনেকটাই সম্ভবপর হবে। নেক্সট যাচ্ছি, এরপর হচ্ছে সাংস্কৃতিক ও ধার্মিক ক্ষেত্র। তো সাংস্কৃতিক ও ধার্মিক ক্ষেত্রে কী কী পরিবর্তন করতে হবে? শবরীমালা মন্দির, তিন তালাকের মতো আরও বিভিন্ন পুরুষতান্ত্রিক রীতি ও নিয়মকে সংস্কার করতে হবে। তো শবরীমালায় যেমন নারীদেরকে প্রবেশ করতে দেওয়া হতো না, সেটা অনেক দিন ধরে চলে এসেছিলো এবং সুপ্রিম কোর্টের রায় দেওয়ার পরে তারা সেই শবরীমালা টেম্পলে প্রবেশ করতে পারেন। এই যে ধার্মিক ক্ষেত্রে যে রীতির পরিবর্তন করা হয়েছে অথবা তিন তালাক, যেখানে নারীদের বিবাহ বিচ্ছেদ খুব ইজিলি হয়ে যেত, সেই জিনিসটাকে যে বন্ধ করা হয়েছে, এই ধরনের আরও অনেক কিছু সংস্কার নিয়ে আসতে হবে যাতে বিভিন্ন পুরুষতান্ত্রিক রীতিনীতি বন্ধ হয়। এর স্বাধীনতার আগে যেমন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথাকে বন্ধ করেছিলেন, সেটাও একটা ধর্মীয় ফ্যাক্টর ছিল। এছাড়া হচ্ছে বিধবা বিবাহ আইন, যেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় শুরু হয়েছিল। এই সমস্ত জিনিস যেগুলো ধার্মিক ক্ষেত্রে পুরুষতান্ত্রিকতাকে প্রাধান্য দেয়, সেই জিনিসগুলোকে কিন্তু সংস্কার করতে হবে। এরপর হচ্ছে কনক্লুশন, নারীর ক্ষমতায়ন শুধুমাত্র নারীদের জন্যই প্রয়োজনীয় নয়, বরং এটি পরিবার, সমাজ, দেশের সমষ্টিগত উন্নয়নের জন্য প্রয়োজন। তো দেশের যদি অর্ধেক জনগণ অশিক্ষিত থাকে, পিছিয়ে থাকে, তাহলে দেশের আর্থিক উন্নয়ন এবং হিউম্যান ডেভেলপমেন্ট সেটা কিন্তু পূর্ণরূপে সম্ভব হবে না। এর ফলে পরিবারও পিছিয়ে যাবে, সমাজও পিছিয়ে যাবে এবং দেশের সমষ্টিগত যে উন্নয়ন সেটা কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। তো সবারই কল্যাণের জন্য কিন্তু নারীর ক্ষমতায়নটা দরকার। তো বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।